Hallo, guten Tag. German to Bangla reading comprehension আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। জার্মান শেখার ক্ষেত্রে যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সেন্টেন্স স্ট্রাকচারটা বোঝা। যে আপনি যখন একটা রিডিং কম্প্রিহেনশন পড়বেন আপনি তার স্ট্রাকচার বুঝতেছেন কিনা সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি আমার আগের ভিডিওগুলো দেখে থাকবেন, সেখানে হচ্ছে আমি প্রায় সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে আলোচনা করে থাকি। তো কথা না বলে শুরু করি। আমাদের আজকের টপিকটা হচ্ছে লুনাকে নিয়ে। এটা একটা ঘোড়া, আর ঘোড়াকে হচ্ছে জার্মানে বলা হয় দাস ফিয়ার্ড। এর আর্টিকেল হচ্ছে কি দাস ফিয়ার্ড। এখানে পিটা উজ্জ্ব থাকে। তো এখানে বলল Lesen und Malen, পড়ো এবং ড্রয়িং করো। দাস ফিয়ার্ড, the horse. এখানে আমি ইংলিশ যে ট্রান্সলেশনটা আছে সেটা দিয়ে রাখলাম আপনাদের সুবিধার জন্য। তাহলে প্রথমে কি বললো এখানে, Das ist Luna, that is Luna. এখানে subject plus verb, normal sentence structure. Then Luna ist ein braunes Pferd. তা Luna is a brown horse. Mit einer schwarzen Mähne, with, তাহলে এখানে কি বলছে উইথ এ ব্ল্যাক ম্যান মানে, তো উইথ এ ব্ল্যাক মানে মানে হচ্ছে সাথে একটি কালো, এই যে এখানে কি এই যে ঘোড়ার এখানে যে কালো একটা পশম থাকে, হ্যাঁ, এই যে উপরে, সেটাকে বলা হয় ম্যানে। তো এখানে যে সেন্টেন্স স্ট্রাকচারটা দেখেন, সাবজেক্ট, দেন হচ্ছে ভার্ব, দেন এখানে এই যে একটা নাউন, নাউনকে মডিফাই করছে কে, অ্যাডজেক্টিভ। ব্রাউন হচ্ছে একটা কালার, এটা একটা অ্যাডজেক্টিভ। তো এই এখানে ব্রাউন, এখানে ব্রাউনেস হলো কিভাবে, যেহেতু এই যে এই নাউনের আর্টিকেল হচ্ছে কি দাস, তো দাস থাকলে এখানে অ্যাডজেক্টিভের পরে ইএস যুক্ত হয়, এটাকে বলা হয় অ্যাডজেক্টিভ ডেক্লিনেশন। তো এখানে হচ্ছে আমি একটি পিকচার রেখেছি আপনাদের সুবিধার্থে, যে দেখেন নাউন যদি নাউনের আর্টিকেল যদি এখানে দাস হয়, সেক্ষেত্রে এই যে অ্যাডজেক্টিভ ডেক্লিনেশন উইদাউট আর্টিকেল, সেক্ষেত্রে হচ্ছে আপনার অ্যাডজেক্টিভের শেষে ইএস যুক্ত হয়। এটাই একটা কারণ। এরকম আরো কয়েকটা এক্সাম্পল আছে, সেটা আমরা দেখাবো। এই জন্য এখানে আইন ব্রাউনেস হয়েছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মিট আইনা schwarzen Mähne, তো মিটের পরে অলওয়েজ ডাটিভ হয়। তো এখানে মিট হচ্ছে এখানে একটা আমাদের এটা হচ্ছে প্রিপোজিশন। তো মিটের পরে অলওয়েজ ডাটিভ হয়। আর এখানে এটা হচ্ছে আমাদের schwarzen মানে ব্ল্যাক, তাই না, এটাও কালার। তো কালারের হচ্ছে এটা হচ্ছে ফেমিনিন, ডি schwarzen, তো এটা হচ্ছে আপনার প্লুরাল schwarzen, তাই না, অনেকগুলা পশম আছে এখানে কালো কালারের। তো এখানেও দেখেন আইনার হয়েছে। তাহলে আমরা দেখি আইন আইনে আইনে, দেন কি হয় আইনার, তাহলে ডি ডি ডিআর, তাই না? তো মিট প্লাস ডাটিভ, এই জন্য এখানে আইনার হয়েছে, মিট প্লাস ডাটিভ। তো আর্টিকেল এখান থেকে আর্টিকেলটা কিন্তু ডাটিভ কেস, এখানে আইনার। নর্মাল মেইন আর্টিকেলটা কি আইনে ভার্সেন, তাহলে মিট হওয়ার কারণে কি হয়ে গেল আইনার হয়ে গেল, মানে ডাটিভ কেস হয়ে গেল। দেন sie lebt auf einer großen grünen Weide in den Bergen। তা she lives, কোথায় বাস করে? She lives on a large, এই যে দেখেন গ্রোসেন, তাই না? গ্রোসেন এটা হচ্ছে প্লুরাল, প্লুরাল, এই যে এখানে আইনার আউফ প্লাস ডাটিভ, দেখেন এখানে আউফ হচ্ছে একটা প্রিপোজিশন, তাহলে আউফের পরে ডাটিভ কেস বসে। তাহলে গ্রোসেন গ্রুনেন, গ্রুনেন মানে হচ্ছে গ্রিন, ভাইডে, ভাইডে মানে হচ্ছে আপনার এটাকে বলা হয় তৃণভূমি, বাংলা যেটাকে বলা হয় তৃণভূমি বা সবুজ, সবুজ যে ফিল্ড সেটাকে বলা হয় ভাইডে। ইন ডেন বেরগেন, বেরগেন মানে হচ্ছে বের্গ, বের্গ মানে হচ্ছে পাহাড় বা মাউন্টেন, আর বেরগেন মানে হচ্ছে মাউন্টেন্স প্লুরাল, এই জন্য এখানে ড্যান হয়েছে প্লুরাল। আমরা জানি কি প্লুরালে কি হয় ডি ডি ড্যান, তো এই জন্য এখানে এই যে ড্যান বেরগেন মানে অনেকগুলা মাউন্টেন। তাহলে সে কোথায় বাস করে? She lives on a large green meadow in the mountain, তাই না? একটা সবুজ তৃণভূমিতে, বড় সবুজ একটা তৃণভূমিতে সে বসবাস করে, মানে একটা কি একটা মাউন্টেনের উপরে, ইন the mountains, মাউন্টেনে। Ihr bester Freund ist ein grauer Esel, মানে এখানে বলছে কি যে her best friend, best Freund মানে হচ্ছে best friend, is ein grauer Esel, a grey donkey. Donkey মানে হচ্ছে, ডঙ্কি মানে কি একটা গাধা, অ্যাজেল এটাকে বলা হয় অ্যাজেল। তো অ্যাজেলের আর্টিকেল অনুযায়ী এখানে দেখেন এই যে গ্রাওয়ার, তাই না, ডিয়া, এটা যদি হচ্ছে আমরা যদি দেখি এখানে অ্যাজেলের আর্টিকেলটা কি, অ্যাজেলের আর্টিকেল হচ্ছে ডেয়া অ্যাজেল। তাহলে এখানে দেখেন অ্যাডজেক্টিভ ডেক্লিনেশন হয়েছে, তাহলে ডেয়া থাকলে কি হয় আমরা একটু এখানে দেখি। সো ডিয়া থাকলে কি হয়, এই যে আপনার নাউনের সরি অ্যাডজেক্টিভের শেষে ই আর যুক্ত হয়, তাহলে গুট, গুটের সাথে কি হয় গুটার, আর এখানে তাহলে কি হয়েছে? এখানে হয়েছে গ্রাওয়ার, এই যে ই আর যুক্ত হয়েছে গ্রাও। নর্মালি গ্রাও মানে হচ্ছে গ্রে কালার। তাহলে তার বেস্ট ফ্রেন্ড হচ্ছে একটি গ্রে কালারের গাধা। ডিয়া অ্যাজেল হাইস্ট মার্টিন, তাহলে গাধাটির নাম হচ্ছে মার্টিন, তাই না? লুনা উন্ড মার্টিন, দেখেন এখানে লুনা উন্ড মার্টিন, তা লুনা হচ্ছে ঘোড়ার নাম, মার্টিন হচ্ছে গাধার নাম। যেহেতু এখানে সাবজেক্ট প্লুরাল, দেন হচ্ছে সাবজেক্ট পর কি ভার্ব, এই যে ভার্ব এখানে কি রেনেন, রেনেন মানে হচ্ছে রান করা, উন্ড স্প্রিনগেন মানে হচ্ছে জাম্প, রান করে তারা। লুনা এবং মার্টিন কি করে? দৌড়ায় এবং জাম্প করে। Den ganzen Tag, the whole day, তাহলে ডিয়া টাগ, তাহলে হোল ডে ডিয়া টাগ, ডিয়া টাগ এখানে কি হয়? ডিয়া হলে এখানে হয়ে যায় কি আকুজেটিভ, ডেন আকুজেটিভ কি হয়ে যায়? ডিয়া ডেন, তাহলে den ganzen Tag the whole day, তাহলে হোল ডে তারা কি করে? দৌড়াদৌড়ি করে এবং লাফালাফি করে। জি এস এন, এখানে জি, জি দ্বারা হচ্ছে কাকে বোঝানো হয়েছে? লুনা উন মার্টিনকে, এই জন্য এখানে জি। তাহলে এটা হচ্ছে প্লুরাল জি, এই জন্য প্লুরাল হলে কি হয়? ভার্বের ইনফিনিটিভ ফর্ম হয়। জি এস এন গ্যার্নে হয়, তাহলে they like to eat হয় মানে হচ্ছে খড়কুটা যেগুলা হয়। উন্ড এবং লুনা লিভড আউক অ্যাপেল, তাহলে Luna also love apple, Luna কি করে? আপেল খাইতেও পছন্দ করে। Besonders specially rote apples, apple, apple মানে হচ্ছে রেড আপেল, তাই না? রোটে অ্যাপেল, এটা প্লুরাল, হ্যাঁ প্লুরাল, রেড অ্যাপেল মানে সে হচ্ছে লাল আপেল খাইতে পছন্দ করে। তো আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো কারেকশনের প্রয়োজন হয় অবশ্যই হচ্ছে আমাকে কমেন্টসে জানাবেন। এই যে স্পেশালি রেড অ্যাপেলস, এটা প্লুরাল, এই যে এ উমলাউট, যদি উমলাউট থাকে বুঝতে হবে মোস্ট অফ the ক্ষেত্রে নাউনের উপরে যদি উপরে উমলাউট থাকে সেটা হচ্ছে প্লুরাল কেস। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।